আমি যেখানে ভাগবত পাঠ করতে এসেছি তার একটু আগে জায়গাটার নাম শান্তির মোড়। শান্তির মোড়ে সপ্তাহে একদিন করে হাট বসে, আর সেই হাটে সকল সম্প্রদায়ীরাই সেই হাটে আসে, হিন্দু, মুসলমান, অন্যান্য সম্প্রদায়। কিন্তু সেখানে অবাধে মুক্ত আবহে সেখানে গো হত্যা করে, মানে কেটে সেখানে মাংস বিক্রি করা হয়। গো মাংস বিক্রি করা হয় প্রকাশ্যে। সেখানে হিন্দুরা অবাধে বিচরণ করে, তাদের চোখ বন্ধ করতে হয়। এমনভাবে একটা অসামাজিক একটা পরিবেশ সৃষ্টি হয়, যেখানে কোনো প্রাণী হত্যা করা কোনো মুক্ত স্থানে, সে ছাগল হোক, ভেড়া হোক, শুকর হোক, সেখানে সম্পূর্ণভাবে নিষেধ। কিন্তু সেখানে আমাদের সনাতন ধর্মে আমরা যেখানে গোমাতাকে গোমাতা বলি, যেখানে আমরা রাষ্ট্রমাতা বলে পুজো করি, আমরা মাকে যেমন দেখি, দেশকে যেমন দেখি, ঠিক তেমনি গোমাতাকে দেখি, আমার নিজের মাকে দেখি। ওখানে ঝুলিয়ে রেখেছে কোনো সাধারণ পশুর মতন, তার শরীর থেকে মাংস কেটে কেটে বিক্রি করছে। সেটা সম্পূর্ণ সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা। আর সেই আঘাত বহুদিন ধরে হচ্ছে। কিন্তু শান্তির মোড়ে এই অশান্তির বাতাবরণ যাতে এর পরবর্তীতে না হয়, সেই জন্য আমরা ধর্ম রক্ষা সংঘ, আমি প্রদেশ অধ্যক্ষ আছি, সম্পূর্ণ ভারতবর্ষেই ধর্মরক্ষা সংঘ আছে। তো আমি এই সকল সনাতনীদেরকে নিয়ে, আমি আমার ভাইদেরকে নিয়ে আমরা এখানে ডেপুটেশন জমা দিলাম। আমরা আগামীকালের কিছু কার্যক্রম আছে, এসডিও অফিসে আর বিডিও অফিসে আমরা ডেপুটেশন জমা দেওয়ার কিছুটা।
বলছিলাম যে এইভাবে যে ওই ব্যবসা চলছে ওখানে, এটা কি কোনো রাজনৈতিক কিছু হতে পারে, আপনার কি মনে হচ্ছে এখানে?
না না, এতে কোনো রাজনীতির কোনো বিষয় নেই। এটা সম্পূর্ণ একটা এক শ্রেণীর ধর্মের উপর আঘাত করা। আমি বলবো যেখানে ওখানে শুকর কাটা হয় না, কারোর হিম্মতও নাই। আর এমনভাবে সনাতন ধর্ম যারা প্রতিপালন করে, ধর্মাবলম্বীরা, তারা কখনো এই প্রকার বিদ্বেষমূলক কর্ম করবে না। একদম আমি নিশ্চিত, আমি একদম পুরো আপনাকে একদম আমি বিশ্বাসের সঙ্গে বলছি, সেখানে আমাকে সবাই ভালোবাসে সেই বিশ্বাসের সঙ্গে বলছি যে এটা কেবলমাত্র ধর্মের বিষয়। এখানে কেবলমাত্র তারা অজ্ঞানত, তারা বহুকাল ধরে এমন করে করে আসছে, যেটা সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত। কেউ ভয়ে ভীতির জায়গায় পৌঁছে তারা কখনো কোনো সময় প্রতিবাদ করেনি। আজকে সময় এসেছে, তারা বুঝে গেছে যে আমরা এর সুফল খুব তাড়াতাড়ি পাচ্ছি, আমরা আশাবাদী।
কিন্তু মহারাজ, বারবার দেখা গেছে বাংলাতে, এর আগে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় গেছেন, আক্রান্ত হয়েছেন, কিন্তু ওই বর্তমান বাংলার যারা শাসক দল তারা আপনার বিজেপি যোগের কথা বলে এবং বলে যে আপনি বিজেপির এজেন্ডাগুলোকেই প্রচার করার চেষ্টা করছেন, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, যেখানে ধর্ম রক্ষার কথা হয়, গোরক্ষার কথা হয়, আমি সেই বিষয়েই কথা বলি। আর সেখানে চারিদিকে আমার নামের পাশে বিজেপি, দাঙ্গাবাজ, বিজেপির দালাল ইত্যাদি ইত্যাদি শুনতে হয়। আমার যদি সারা জীবন ধরেও শুনতে হয়, তবু আমি ধর্মের সঙ্গে আছি, ধর্ম রক্ষার সঙ্গে আছি, গোরক্ষার সঙ্গে আছি। সনাতন ধর্মকে প্রতিপালন সত্যভাবে, সুন্দরভাবে, কুসংস্কার বিমুক্ত আমরা সনাতন ধর্ম প্রতিপালনে আমি সারা জীবন সাথে থাকবো। আর আমাকে যদি সারা জীবন শুনতে হয় তবুও। আজকে এখানে আসার আগেও আমাকে কত ভয় আমাকে দেখানো হয়েছিল, কত ভয় ভীতির জায়গায় আমি পৌঁছে গিয়েছিলাম। আজকে আমি এই যে এত ভক্ত এসেছে, আমি বাড়ি বাড়ি নিজে গিয়েছি, বাড়ি বাড়ি নিজে গিয়ে সবাইকে আমি সচেতন করেছি। তাদের মাথায় ঢোকানো হয়েছিল, আপনি যে কথাটা বলছেন সেই কথা তাদের মাথায় ঢোকানো হয়েছিল যে তোমাদের কিন্তু একটা ছাপ্পা লেগে যাবে, তোমাদের একটা সমস্যা তৈরি হবে। আর তবুও তাদেরকে আমি দারুণভাবে অভয় দিয়ে আমি তাদেরকে একজোট করতে পেরেছি। সকল সনাতনীরা আমার সঙ্গে পথে হেঁটেছে, আর সবার মুখে একটাই শব্দ, গোরক্ষা, শান্তির মোড়ে অশান্তির বাতাবরণ হতে দেব না।
কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে তো আপনার বারবার সুসম্পর্ক দেখা গেছে, এক্ষেত্রে বিজেপি যোগের অভিযোগ তোলে তৃণমূল।
যে আমার রামকে ভালোবাসে, শ্যামকে ভালোবাসে, ধর্মকে ভালোবাসে, আমার পাশে দাঁড়ায়, চিরকাল দাঁড়ায়, এখনো দাঁড়াচ্ছেন। শুভেন্দুবাবুর কাছে আমি চিরকালের কৃতজ্ঞ থাকবো, চিরদিন ঋণী থাকবো এই জন্যই যে এই মানুষটার জীবন বাঁচিয়েছে, আজও বাঁচাচ্ছেন। তিনি দুজন সিকিউরিটি আমাকে দিয়ে আমাকে আজ পর্যন্ত রক্ষা করছেন, তার কাছে আমি চিরকাল কৃতজ্ঞ। এবার যে ব্যক্তি আমার পাশে এসে দাঁড়াবে, দাঁড়িয়ে আমার রামের হবে, কৃষ্ণের হবে, ধর্মের হবে, রাষ্ট্রবাদী হবে, বাস আমি তার হয়ে যাব।